আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো ব্যাগের থেকে কতগুলো কাপড় চোপড় নামাইছি, নামাই এখানে সব কাপড় চোপড় ভিজাই দিছি, তিন বালতি হয়ে গেছে। তো মামানি তো ডাক্তার দেখাইতে আসছিল, তো এই চাদরগুলো উঠায় রাখছিলাম, তো ওগুলো আর কি সব একসাথে মিলায় ভিজায় দিয়া তারপর থালা বাসনগুলো ধুয়ে দিলাম। ধুয়ে এখন এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিছি, তো এগুলো শুকায় গেছে প্রায়, খাতাটা শুধু শুকানো বাকি আছে। তারপরে এই যে অনেকগুলা কাপড়ই আজকে আমি ধুয়ে দিছি, কারণ বাড়িতে বিয়ে খাইতে যাওয়ার জন্য যে কাপড়গুলো নিয়েছি আবার উঠায় রেখে গেছি ওগুলা। তারপরে আবার আরও কতগুলা কাপড় ওগুলো দেখি প্রায় শুকায় গেছে, তো রোদটা অনেক ভালো আছে। আবার একটু কুসুম গরম পানি নিয়ে এই চাদরটাও ধুয়ে দিলাম, কারণ এই চাদরটাতে তেমন একটা ময়লা হয় নাই, অনেকটাই মানে একদিন মাত্র বিছাইছি। তো মেহমান আসছিল এর ভিতরে আবার, তো মেহমানের নাকি কেমন চুলকানি রোগ আছে, এই কারণে আমি সন্দেহ লাগতাছে, তার কারণে আমি এই কাপড় চোপড়গুলা সাথে সাথেই ধুয়ে দিতেছি। এই কারণে আমার ধোয়া পাকলির কাজটা একটু বেশি এই ভিডিওতে, তো তোমরা আবার কিছু মনে করো না। তো আমি আজকে দুই দিন যাবৎ যা যা কাজ করতেছি আর কি কি রান্না করতেছি খাইতেছি সবই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর আমার মোবাইলে জানো তো অনেক বেশি সমস্যা দিতেছে, হঠাৎ করে আমার মোবাইলের সাইডের বাটনটা একদমই কাজ করে না, তার কারণে আমার প্রচুর কষ্ট হইতেছে ভিডিও বানাইতে। তো রান্নাটা শেষ, পটল ভাজির ডাউল আর রান্না করলাম গুঁড়া মাছ। তো আজকে বাটটা বোলের মধ্যে রেখে দিলাম, কারণ পাতিলে থাকলে নষ্ট হয়ে যায়। তারপরে এই তো থালা বাসনগুলো এখন ধুয়ে তারপরে যে একটু পানি বুড়ায় রেখে দিলাম, পানি বুড়ায় এখন কলসটা মেজে তারপরে পানি ফুটাইতে দিয়ে দিব। আর এখানে বোতলগুলো জায়গাটা জায়গায় সাজিয়ে রেখে দিলাম। তো এই সকাল থেকে আমি কাজ শুরু করেছি, এখন প্রায় রাতের নয়টা দশটার মতো বাজে, এখনও আমি কাজ করতেছি। আর এইখানে আমি ছোপাগুলাও সাবান আর গরম পানি আর হুইল পাউডার দিয়ে আগে সোপা দিয়ে মাইজা, এখন আবার ভিজা ন্যাকড়া দিয়ে মুছে দিচ্ছি, কারণ মেহমান আসছিল ওনাদের সাথে তো মানে চুলকানি রোগ আছে, তো আমার একদমই ভয় লাগে চুলকানি রোগটাকে। এই কারণে আমি ঘরের যা যেখানে ছিল সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুই দিন হইল এগুলো আমি খালি ধুইতেই আছি। তো এই তো দেখো কাপড় চোপড়গুলো যে ধুইছিলাম সকালবেলা ওগুলাই কিন্তু শুকায় গেছে, এখন আমি জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো আমার মেয়ের হলুদের কাপড়গুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তারপরে তো বালিশগুলো রোদে দিয়েছিলাম, কারণ মেহমান আসলে একটু বেশি বালিশ লাগে, তখন আমি একটা বালিশগুলো বের করি, তারপরে একটা কাভার লাগিয়ে দিই, এই কারণে অনেক কাপড় হয়ে গেছে। তো ছেলের রুমটাও সুন্দর মতো দেখো, সোফাগুলো যে আমি ধুইছিলাম এখন কি সুন্দর ফকফকা দেখা যাচ্ছে। তো আমি ভাবছিলাম সোফার কাভার লাগাবো, তোমাদের ভাইয়া আনতেই চাচ্ছে না। আর আমার কিন্তু মেয়েদের যত পরিপাটি থাকার অভ্যাস, ছেলেদের এত থাকে না, ওরা আর কি অন্য ধরনের ছেলেরা থাকে। তারপরে দেখো আবার আমি তারপরের দিন সকালবেলাও আমি কি করছি, কতগুলা কাপড় চোপড় আবার ভিজায় নিলাম। আমার রুমের চাদর, তারপরে খাতা যেটা সব সময় গায়ে দেই, ওইটাও আমি আজকে ভিজায় নিলাম। আর এখানে আমি আজকে রাইস কুকার দিয়ে রান্না করছিলাম সেদিনকে, তো গ্যাস ছিল না, ওটাও এখন উঠায় রাখলাম। আর মেহমান আসছিল যে কিছু কাচের জিনিসপত্র নামিয়েছি, ওগুলো একটু জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি, শুকাইতে দিছিলাম ধুয়ে। তো আমি কিন্তু সেই সকালবেলা শুরু ঘুম থেকে উঠে মানে নামাজটা পড়ে আবার একটু ঘুমাই, না হয় আমার ভাল লাগে না। আর সারাদিনও একটু শুইতে সময় পাই না। আর যখন তো অনেকগুলাই চামিচ হয়েছিল নামাই সুন্দর মতো মুছে রেখে দিলাম জায়গাটা জায়গায়। তো এলোমেলো জিনিস থাকলে একদমই ভালো লাগে না, কতক্ষণে গোছাবো। তো এগুলো আবার একটু গোছ গাছ করে তারপরে কাপড় চোপড়গুলো ধুয়ে রোদ দিয়ে দিলাম। আর বালিশগুলো একটু রোদ দিছিলাম, তো মরিচগুলো প্রতিদিন রোদ দিতেছি। তো দেখো কতগুলো কাপড় আজকেও ঠিক ধুয়ে দিছি। তো মাশাআল্লাহ রোদ আছে, শুকিয়ে গেছে। এখন আবার কাপড় চোপড়গুলো শুকায় গেছে, এখন জায়গাটা জায়গায় একটু ভাঁজ করে রেখে দিব, বিছনাটাও সুন্দর মতো গুছিয়ে নিব। তো গোছানো গাছানো কাজগুলো কিন্তু আমি রাতেই করে থাকি। কাজ করতে করতে আমি পুরাই ক্লান্ত হয়ে গেছি আজকে দুই দিন যাবৎ এত কাজ করতেছি, মানে আমার কি বলবো। তারপরে আবার দেখো ওই কাপড় চোপড়গুলো গুছিয়ে সুন্দর মতো ভাঁজ করে রেখে এখন আবার আরেকটা চাদর ভিজাই দিছি। এই চাদরটা মেহমান আসছিল আর বিছাইছিলাম, তো এই চাদর আজকে বেশি কিছু হয় নাই। তো চাদরটা ধুয়ে আবার মানে কি বলবো, মানে আমি বাড়িতে যাওয়ার আগে যেই চাদরগুলো ছিল, তারপরে আবার আইসা যেগুলো বিছাইছিলাম, আর মেহমান আসছিল আবার বিছাইছি। তো দুই দিন বিছায় রাখছিলাম, আবার ওইটা উঠায়াও ধুয়ে দিলাম, কারণ মেহমান গেলে ওগুলো বাইরের মানুষ, কার সাথে কি থাকে আমি জানি না, এই কারণে আমার কাছে একটু সন্দেহ লাগে। বাসায় কোনো বাইরের লোকজন আসলেই যেসব জিনিসপত্রগুলো আমি ব্যবহার করি ওগুলো আবার ধুয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে দিই, কারণ মেহমান আসলে তো একটু অন্যরকম করে গোছগাছ করতে হয় ঘর দুয়ার, এই কারণে। তো আর সব সময় তো আর আমরা মানে যেই জিনিসগুলো উঠায় রাখি ওগুলো তো আর ব্যবহার করি না, এই কারণে। তো জগ গ্লাসগুলো এখন সুন্দর মতো মাজা পরিষ্কার করে একটু পানি ফুটায় নিব বুড়ায়া, কারণ আমি সবসময়ই পানিগুলা মাইজা বুড়ায় রাইখা তারপর কলস ফাঁকা হয়ে গেলে আবার পানি ফুটাইতে দিয়ে দিই, এরকমই করে থাকি, না হয় পানি গরম থাকে একদমই খাওয়া যায় না। তো আজকে আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়েছে ভাইয়ারা আপুরা কিছু মনে করো না। তো সকালবেলা আবার বিছনাদারিগুলা একটু ভাঁজ টাজ করে, আর দেখো প্রচুর বৃষ্টি আর বৃষ্টি, তো এগুলা শুকাইছিল না কাপড়গুলা, তো আমি এগুলা ঘরে নেড়ে দিছিলাম বৃষ্টি আসার পরে। তো এখন আবার রান্নাটা একটু আজকে বট রান্না করলাম আর ডাউল, তারপরে কাপড় চোপড়গুলো এখন সুন্দর মতো ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপরে আবার আমি কি করব, এই ঘর টরগুলো একটু মুছে তারপর গোসল করে নামাজ কালাম পড়ে নিব। তো আমি কিন্তু সময়ের কাজগুলো সময় করার চেষ্টা করি, আর তোমাদের ভাইয়া বাসার আগে আগে আসার আগে আগে আমি সব সময় কাজগুলো করার চেষ্টা করি, না হয় উনি অনেক রাগ করে। তো দেখো কাপড় চোপড় ভাঁজ করে রেখে এখন বিছনা দাঁড়িয়ে সুন্দর মতো গোছ গাছ করে রেখে দিলাম। আর আমি একটু পর পর খালি বৃষ্টির দিকে তাকাই, বৃষ্টিতে মন চাইতাছে ভিজি, কিন্তু একটু বেশি পড়ে আবার কম পড়ে, এরকম করে করেই বৃষ্টি পড়তেছে। এখন সবগুলা কাজ সুন্দর মতো করে তারপরে ঘরগুলা ঝাড় দিয়ে মুছে নিব। ঝাড়ু একটা আনছি, কিন্তু ওই ঝাড়ুটা আর কি ফুলগুলা ফালাইতে সময় পাইতেছি না, এই কারণে এই ছোট ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে আমার অনেক সমস্যা হইতেছে। তারপরেও কিছু করার নাই, কষ্ট করে করে নিচ্ছি। আর এত জোরে বৃষ্টি নামছে কি বলবো, আমার ছেলেটা স্কুল থেকে আইসা বৃষ্টিতে ভেজার জন্য খুব বায়না করতেছে, কিন্তু আমি অনেক রাগ করে নিয়েছি যে না বৃষ্টিতে ভেজা যাবে না, বাবা রাগ করবে। তো বাবার ভয় দেখায় আর কি চুপ করে বসায় রাখছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।